আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেখার জন্য এবং জানার জন্য যারা আমাদের এই আসরে যুক্ত হয়েছেন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা আসরে যারা যুক্ত হয়েছেন, তাদের সকলকে জানাই আমাদের একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সীরাতের পাঠশালার এই ধারাবাহিক আয়োজনের আজকে আমরা শুরু করতে যাচ্ছি দশম পর্ব। এই পর্বে আমরা জানব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৈশোরের আরেকটি ঘটনা, যেই ঘটনা ঘটেছিল সুদূর সিরিয়ার বুসরা শহরের গির্জার এক বিজ্ঞ পাদ্রী বাহিরা। পাদ্রী বাহিরার সাথে আমাদের প্রিয় নবীর ঘটে যাওয়া সেই আলোচিত এবং সিরাতের গ্রন্থে ব্যাপকভাবে বর্ণিত সেই বিখ্যাত ঘটনার কথা আজকে আমরা ইনশাআল্লাহ এই পর্বের মাধ্যমে জানতে পারব। একটি বিষয় জেনে রাখা দরকার যে আগের যুগে যারা পাদ্রী হতো, যারা বিভিন্ন ধর্মগুরু হতো, তারা অনেক জ্ঞানের অধিকারী হতো। বিশেষ করে তারা আসমানি কিতাব সম্পর্কে ভালো জ্ঞান রাখতেন। এমনই এক ব্যক্তি ছিল বাহিরা পাদ্রী। বাহিরা পাদ্রী বসবাস করতেন শাম দেশের বর্তমান সিরিয়ার বুসরা শহরের একটি গির্জায়। বুসরা শহরে এক বিখ্যাত গির্জা ছিল, খ্রিস্টানদের গির্জা। ওই গির্জায় অনেক পাদ্রী থাকতো এবং তারা ধর্মীয় দিক নির্দেশনা মানুষকে দিত। ওই পাদ্রীদের মধ্যে প্রধান পাদ্রী ছিল পাদ্রী বাহিরা। তার নাম ছিল বাহিরা। এই বাহিরা পাদ্রী ওই সময় খ্রিস্টানদের বড় একজন ধর্মগুরু ছিল। সে শুধু ধর্মগুরু ছিলেন না, তিনি বিভিন্ন ধর্ম সম্পর্কে ভালো জ্ঞান রাখতেন। ইহুদি ধর্ম সম্পর্কেও জ্ঞান রাখতেন এবং খ্রিস্টান ধর্ম সম্পর্কেও জ্ঞান রাখতেন। এছাড়াও অন্য অন্য ধর্ম সম্পর্কেও তার ভালো জ্ঞান ছিল এবং অদূর ভবিষ্যতে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হবে এবং ইসলামের একজন আখেরি নবী আসবে, এই ব্যাপারেও তিনি ভালো জ্ঞান রাখতেন। এই পাদ্রী বাহিরার সাথে আমাদের কিশোর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু আলোচিত এবং কিছু বর্ণাঢ্য ঘটনা রয়েছে। সেই ঘটনা আমরা আজ জানব। তো আমরা গত পর্বে জেনেছিলাম যে মক্কা থেকে একটি কাফেলা, কোরাইশের একটি কাফেলা চাচা আবু তালেবের নেতৃত্বে শিশু মুহাম্মদকে বা কিশোর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে এই বুসরা শহরে, এই শামদেশে এসেছিল। তো এই কাফেলা যখন বুসরা শহরের কাছাকাছি এসে গিয়েছিল, ওই সময় বুসরা শহরের ওই গির্জা থেকে পাদ্রী বাহিরা লক্ষ্য করছিলেন। এখানে একটি প্রশ্ন হয়, গির্জা থেকে দূরের কাফেলা কিভাবে দেখলেন? এই প্রশ্নটির উত্তর হলো, ওই গির্জা ছিল পাহাড়ের উপরে, পাহাড়ের টিলার উপরে ছিল গির্জা। ওই গির্জা থেকে আশপাশের এলাকা ভালোভাবেই দেখা যেত। আর মক্কার কাফেলা আসতেছিল পাহাড়ের পাদদেশ দিয়ে, নিচ দিয়ে।
সুতরাং টিলার উপর থেকে পাহাড়ের পাদদেশ দিয়ে হেঁটে আসা কাফেলার প্রতি নজর সহজেই পড়ে। এমনিভাবেই পাদ্রী বাহিরার নজর পড়েছিল মক্কা থেকে আগত এই কাফেলার প্রতি। তো পাদ্রী বাহিরা কিছু দৃশ্য দেখে, ওই কাফেলার সাথে ঘটে যাওয়া কিছু দৃশ্য দেখে হতভম্ব এবং অবাক হয়ে যায়। সেটি ছিল এরকম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাফেলায় ছিলেন, মক্কা থেকে যে কাফেলা বুসরায় আসতেছিল, ওই কাফেলার চারপাশে যে গাছ বৃক্ষ ছিল এবং রাস্তার দুই পাশে যে পাহাড় পর্বত অন্য অন্য বৃক্ষলতা ছিল, এই সব কিছু নুয়ে পড়তেছিল। আমাদের নবীজির সম্মানে সব নুয়ে নুয়ে সবাই নুয়ে নুয়ে আমাদের নবীজিকে সম্মান করতেছিল এবং সালাম জানাইতেছিল। এই দৃশ্য যদিও অন্য কেউ দেখতে পায় নাই, কিন্তু এই আসমানি কিতাবের বিজ্ঞ পাদ্রী বাহিরা ঠিকই বিষয়টি লক্ষ্য করতে পেরেছিলেন। আর পাদ্রী বাহিরা এই বিষয়টি লক্ষ্য করতে পেরেই তিনি হতভম্ব হয়ে গিয়েছিলেন। তিনি ভালোভাবে জানতেন যে এমন সম্মান পৃথিবীর সাধারণ কোনো মানুষের জন্য হতে পারে না। একজন মানুষ আর একজন মানুষকে সম্মান করে, কিন্তু গাছপালা পাহাড় পর্বত কাউকে সম্মান করে, এটা তো সাধারণ বিষয় হতে পারে না। আর তাছাড়া তিনি ইনজিল কিতাব পড়ে এবং তাওরাত কিতাব পড়ে একথা জেনেছিলেন যে একজন আখিরি নবী, একজন শেষ নবী আসার সময় ঘনিয়ে এসেছে। খুব অল্প সময়ের ব্যবধানেই একজন আখিরি নবী পৃথিবীতে আগমন করবেন। যেহেতু তার কিতাবের জ্ঞান ছিল, আবার তিনি একটি অলৌকিক ঘটনা দেখতে পেলেন, এই দুইটার মাঝে সমন্বয় করে তিনি বুঝতে পারলেন হয়তোবা এমন কিছু হতে যাচ্ছে যে আখিরি নবী হয়তোবা পৃথিবীতে এসে গেছেন অথবা খুব শীঘ্রই আসবেন, বা এ জাতীয় কোনো একটি ঘটনা ঘটতে যাচ্ছে। এই বিষয়টি ওনার ভিতরে আলোড়ন তৈরি করে। অবশেষে তিনি এই বিষয়টিকে উদ্ঘাটন করার জন্য যে আসলে কি হতে যাচ্ছে, কেন গাছপালা পাহাড় পর্বত একটি কাফেলার সম্মানে নুয়ে পড়তেছে এবং সালাম জানাচ্ছে, এই ঘটনা উনি উদ্ঘাটন করার জন্য যখন কাফেলা আস্তে আস্তে একদম বুসরা শহরের পাদদেশে চলে আসলো, চলে এসে সেখানে তাঁবু গেড়ে তারা বেচাকেনার কার্যক্রম শুরু করতে লাগলো। ওই সময় পাদ্রী বাহিরাও তার পাহাড় থেকে, পাহাড়ের টিলা থেকে এবং সেই গির্জা থেকে নেমে এসে এই কাফেলার সাথে দেখা করলেন। দেখা করে তিনি জানতে চাইলেন এবং বুঝতে চেষ্টা করলেন যে এখানে আসলে এমন কি আছে যেই কারণে আমি এই ঘটনা দেখতে পেলাম। তখন তিনি সেখানে লোকদেরকে জিজ্ঞেস করলেন, এই কাফেলার লোকদেরকে জিজ্ঞেস করলেন যে ভাই, তোমাদের মাঝে এই কাফেলার প্রধানকে, তোমরা কার নেতৃত্বে এখানে এসেছো? তখন সবাই চাচা আবু তালেবকে দেখালেন যে এই আবু তালেব উনি হচ্ছে আমাদের কোরাইশের এই কাফেলার সর্দার, ওনার নেতৃত্বে আমরা এসেছি। যখন আবু তালেবকে দেখানো হলো, তো আবু তালেবের সাথে পাদ্রী বাহিরা কথোপকথন শুরু করলেন। তিনি তার সাথে বিভিন্ন বিষয়ে কথা বলতে চাইলেন, বিভিন্ন বিষয়ে কথা বলতে শুরু করলেন, যাতে করে তিনি আসল বিষয়টি জানতে পারেন।
কিন্তু এভাবে অল্প কথা বলে সহজেই জানা যাবে, বোঝা যাবে, ব্যাপারটা এরকম নয়। যদিও তিনি আসমানি কিতাব পড়ে জেনেছিলেন যে এমন সম্মান কেবল আখেরি নবীর জন্যই হতে পারে, এছাড়া কারোর জন্য হতে পারে না। তো আখেরি নবী এখানে কে হতে পারে, এই বিষয়টি উনি একটু অস্পষ্ট ছিল তার কাছে। এই কারণে তিনি চাচা আবু তালেবের সাথে কথা বলে বলে বিষয়টি আরও স্পষ্ট হওয়ার চেষ্টা করছিলেন। অবশেষে তিনি ভাবলেন যে এই কাফেলায় অবশ্যই একজন আখেরি নবী আছে, আর এখানে শিশু আছে মাত্র একজন, আর সবাই তো বড়, তার মানে এই শিশুটি আখেরি নবী হওয়ার সম্ভাবনা আছে। তো এই শিশুর সাথে তার সখ্যতা গড়ে তোলার জন্য বা এই শিশুকে কিছুটা সম্মান করানোর জন্য তিনি একটি উপায় বের করতে চাচ্ছিলেন। অবশেষে তিনি আবু তালেবকে বললেন যে মহোদয়, সে সম্মানিত আমির, আপনি যদি আমার বাসায় একবেলার জন্য একটু দাওয়াত গ্রহণ করেন, আপনি আপনার এই ভাতিজা সহ আপনার এই কাফেলার সবাইকে নিয়ে যদি আমার বাসায় একবেলা দাওয়াত গ্রহণ করেন, আমি আপনাদেরকে আপ্যায়ন করতে পারলে আমি আনন্দিত হব। এভাবে সম্মানের সাথে সুন্দরভাবে চাচা আবু তালেবের সাথে কথা বলে তিনি তাদেরকে দাওয়াত দিলেন। চাচা আবু তালেব এই সম্মানিত ব্যক্তি পাদ্রী বাহিরার এই ধর্মগুরুর দাওয়াত ফেলতে পারলেন না। তিনিও তার কাফেলা নিয়ে, কাফেলার সদস্য নিয়ে এবং ভাতিজা মোহাম্মদকে নিয়ে পাদ্রী বাহিরার বাসায় গিয়ে একবেলা দাওয়াত গ্রহণ করলেন। যদিও পাদ্রী বাহিরা বিষয়টি এতক্ষণ স্পষ্ট হয়ে গেছেন, তারপরেও চাচা আবু তালেবের কাছে জিজ্ঞেস করলেন, হে মুরব্বী, হে আমির, আপনি আমাকে বলুন যে আপনার এই ভাতিজার বৈশিষ্ট্য কি, তার ভিতরে এমন কি আছে যার আপনাদের কাছে ব্যতিক্রম মনে হয়? তখন চাচা আবু তালেব এই ভাতিজা মুহাম্মাদের ব্যাপারে অনেক অনেক কথা বললেন। মক্কায় তার সুনাম, মক্কায় এই শিশু বয়সে, এই কৈশোর বয়সে তার যে সুনাম অর্জন হয়েছে, তার যে সততা, তার যে সুন্দর আচরণ, তার যে কথা বলার মাধুর্য, এবং পুরো মক্কাবাসী, পুরো বনু হাশেম গোত্রের এই শিশুটি মধ্যমণি, এই শিশুটিকে সবাই ভালোবাসে, সবাই তাকে কি পরিমাণে স্নেহ এবং আদর করে, এই বিষয়টি চাচা আবু তালেব পাদ্রী বাহিরাকে জানালেন। পাদ্রী বাহিরা জেনে আরও আনন্দিত হলেন যে তিনি সত্যি সত্যি একজন আখিরি নবীর, একজন ভবিষ্যৎ নবীর সান্নিধ্য পেয়ে গেছেন। যখন পাদ্রী বাহিরা একদম শতভাগ নিশ্চিত হলেন যে উনিই হবেন ভবিষ্যতের আখিরি নবী, উনিই হবেন শেষ জামানার সর্বশেষ নবী এবং আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় নবী হবেন উনিই, তখন পাদ্রী বাহিরা এই বিষয়টি আর গোপন রাখতে পারলেন না। তিনি এ বিষয়টি অকপটভাবে চাচা আবু তালেবকে জানিয়ে দিলেন। তিনি চাচা আবু তালেবকে দুইটি বিষয় জানালেন। একটি বিষয় ছিল আনন্দের, আরেকটি বিষয় ছিল খুবই দুঃখের বা সতর্কবার্তা। আনন্দের বিষয় হলো, পাদ্রী বাহিরা স্পষ্ট বললেন, হে আমির, চাচা আবু তালেবকে বললেন, হে আমির, আপনি নিশ্চিত জেনে রাখেন যে আপনার এই ভাতিজা ভবিষ্যতে একজন নবী হবে এবং তিনিই হবেন একমাত্র শেষ নবী। পৃথিবীতে আগমনকারী যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন তার মধ্যে উনিই হবেন সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। এই নবীর বংশ আপনার ঔরসে বা আপনার বংশে আগমন করেছে, আপনি অভিনন্দন গ্রহণ করুন। ওনার এই কথা শুনে চাচা আবু তালেব অত্যন্ত আনন্দিত হলেন এবং অত্যন্ত খুশি হলেন। চাচা আবু তালেব ভাতিজা মুহাম্মদকে যেই ভালোবাসতেন, যে পরিমাণে আদর স্নেহ করতেন, সেই ভালোবাসা, সেই আদর স্নেহ শত শত গুণে আরও আরও বেড়ে গেল। পাদ্রী বাহিরা এই অভিনন্দন এবং সুসংবাদের পাশাপাশি আরও একটি সতর্কবার্তা দিলেন। সেটি হলো, তিনি চাচা আবু তালেবকে বললেন যে আপনারা জানেন যে ইহুদিরা কামনা করে তাদের মধ্য থেকে একজন নবী আসুক, বা শেষ জামানার শেষ নবী ইহুদিদের মধ্য থেকে আসুক, এটা ইহুদিরা কামনা করে। কিন্তু ঘটনা তো বিপরীত হয়ে গেছে। আসলে ইহুদিদের মধ্য থেকে আসে নাই, এসে গেছে কুরাইশের মধ্য থেকে, বনু হাশিমের মধ্য থেকে। তো আমি যেহেতু ওনাকে দেখে চিনতে পেরেছি, এই কিশোরকে দেখে আমি চিনতে পেরেছি উনি ভবিষ্যতে নবী হবেন, ইহুদিরাও চিনতে পারবে। ইহুদির অনেক ধর্মগুরু, ইহুদিদের অনেক ধর্মীয় পণ্ডিত এই বুসরা শহরে বসবাস করে। বুসরা শহরের বিভিন্ন জায়গায় তারা আছে, বিভিন্ন কাজে তারা লিপ্ত আছে। যদি তাদের কারো নজরে আপনার ভাতিজা পড়ে যায় তাহলে অবশ্যই তারা চিনে ফেলবে। আমি যেভাবে চিনে ফেলেছি, ইহুদিদের ধর্মগুরুরাও তাকে চিনে ফেলবে, আর তাকে চিনে ফেলা মাত্রই তাকে হত্যা করে ফেলবে। তো আপনি যদি আপনার শিশুর, আপনার ভাতিজার নিরাপত্তা চান, তাহলে তাকে বুসরা শহরে আর বেশিক্ষণ অপেক্ষা করাবেন না, তাকে অনুগ্রহ করে মক্কায় ফেরত পাঠিয়ে দিন, অথবা আপনি তাকে নিয়ে মক্কায় ফেরত চলে যান। পাদ্রী বাহিরার একথা শুনে চাচা আবু তালেব খুবই হতভম্ব হলেন, একই সঙ্গে অত্যন্ত আনন্দিত হলেন। আনন্দিত হওয়ার পাশাপাশি ভাতিজার নিরাপত্তার বিষয়টি তার মাথায় চলে আসলো এবং তিনি চাইলেন কিভাবে তার ভাতিজাকে নিরাপদ রাখা যায় এবং ইহুদিদের নজর থেকে তাকে কিভাবে হেফাজত করা যায়। যেহেতু তিনি মক্কা থেকে এবং কোরাইশ এবং বনু হাশিমের বিশাল এক কাফেলা নিয়ে এখানে এসেছিলেন, তো এই কাফেলার অনেক দায় দায়িত্ব তার কাঁধে আছে, অনেক সম্পদ বিক্রি করতে হবে, বিক্রি করে আবার কিছু সম্পদ নিয়ে, কিছু মাল নিয়ে মক্কায় ফিরে যেতে হবে। এখন এই অবস্থায় কাফেলা রেখে উনি একজন এই কাফেলার আমির হয়ে, এই কাফেলার প্রধান হয়ে উনি তো এই কাফেলা ফেলে রেখে যেতে পারেন না। তাই উনি ভাবলেন কিভাবে মুহাম্মদকে মক্কায় পাঠিয়ে দেওয়া যায়। অবশেষে চাচা আবু তালেব মক্কায় ফিরে এলেন না, বরং তিনি কাফেলার সাথে বেচাকেনা করার জন্য ওই বুসরা শহরে থেকে গেলেন। তবে তার প্রিয় ভাতিজা মুহাম্মদকে অন্য একটি কাফেলার সাথে, অন্য একটি বিশ্বস্ত কাফেলার সাথে নিরাপদে মক্কায় পাঠিয়ে দিলেন।
সম্মানিত দর্শক, আজকের পর্ব আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। যারা এই প্রশ্নটির উত্তর পারবেন তারা অনুগ্রহ করে উত্তরটি আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রশ্নটি হলো, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঘটে যাওয়া খ্রিস্টান পাদ্রীর নাম কি ছিল? আমি আবার বলছি, আমাদের কিশোর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাম দেশে চাচার সাথে ব্যবসায়ের উদ্দেশ্যে সফরে গিয়েছিলেন, ওই সময় গির্জার প্রধান পাদ্রীর নাম কি ছিল?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।